দাম তো দেওয়া যাবে ভাই। এই গরু যদি আপনার যদি 1,80,000 কই তাও বুঝলেন
একদম দিয়ে দিই না, আমি একটা দাম দিয়ে দিই, আমি একটা দাম দিয়ে দেবো, কেউ দাম দর করেন না, দয়া করে কেউ দাম দর করেন না। যদি বেশি মনে হয় আপনার কেনার দরকার নাই, তবে দাম দর করেন না। 25 করে দেই ভাই, একদম।
হবে না, কেনাও নাই, কেনাও নাই দাদা, কেনাও নাই,
দেখেন 2,25,000। তো ভাই
কেনাও নাই,
সবার আগে এটা সৌদি কাস্টমার নিবে, দিবেন না?
কেনাও নাই, লস দিয়ে ব্যবসা করবো লাগে।
আচ্ছা বিসমিল্লাহ, 30 একদম যান, আর কথা বলবেন না। 230, আপনারা দয়া করে কেউ দাম বলবেন না। যদি না নেন, যদি মনে হয় শরীফ ভাই বেশি ফিক্সড করছে, নেওয়ার দরকার নেই।
এটা কয়দিনের কাল লাগে?
এই আজকের ভিডিও 24 ঘন্টা পড়লে আর দেওয়া হবে না। ভিডিও টাইম যখন একদিন পার হবে তখন আর দেওয়া হবে না।
হ্যাঁ
তবে রাজি?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, সবাই রাজি?
হ্যাঁ
আচ্ছা বিসমিল্লাহ, 230 একদম, 20,000 টাকা
আচ্ছা, সব তো বড়।
হ্যাঁ ভাই বডি,
জিতাই দিছি।
একটা আছে হাতি।
হ্যাঁ হাতি তো আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
এটা আপনি
প্রতি প্রোগ্রামে তো একটা করে হাতি থাকে।
আলম ভাই মানে কি জাতমান আছে, পাঁচ পায়া গরু আছে, দেন পাঁচ পা আছে নাকি খামারে আছে নাকি?
হাতি, আচ্ছা আচ্ছা অবশ্যই আছে। না, আচ্ছা না, পাঁচ পা আলা গরু নাই না। আচ্ছা এগুলো দর্শকরা যাচাই করবেন যে
পাঁচ পায়া গরু থাকলে কয়েন দর্শকে, দর্শকরা খালি ঠকায়েন না।
আচ্ছা আচ্ছা একটু পাঁচ পায়া কোনগুলোকে বলে একটু দেখায় বোঝাই দিবেন না দর্শক।
অর্থাৎ দুই পায়ের মাঝখানে যে নাভি আছে সেটা বলে পাঁচ পায়া।
পাঁচ পায়া, আচ্ছা আচ্ছা,
পাঁচ পায়া ষাঁড় গরুগুলো খুব ভালো হয়, আবার ষাঁড় গরু মাংস লাগে, কিন্তু গাব হলে কিন্তু এটা কপাল পোড়া হবে আপনার।
কিন্তু গাভী হয় না নাকি? একটু নেড়ে চেড়ে দেখাবেন না? আচ্ছা আলম ভাই পরিচয়টা
ঘুষ দেয়, লাথি দেয়।
লাত্তি দেওয়া গরু আলম কেনে না, আরে লাত্তে না গরুর সাথে শূন্য গোয়াল অনেক ভালো।
নতুন দর্শক বুঝেন, আবার কাস্টমারের মগ ভাঙলে কিন্তু জরিমানা আপনার, বুঝেন।
কিটা কাস্টমার হাসপাতাল বিল আমার।
এই দেখেন কি হাসপাতাল বিলও আপনার।
হ্যাঁ এইগুলো ভরবি তারপর বাচ্চা দিবি।
এই দেখেন কি 100 100 গরু, এগুলো লাত্তি ডুস দিবেন। এই দেখেন কত শান্তি, খুব সুন্দর গরু।
16-17 দিন টাইম আছে ভাই।
বাটগুলো আমি একটু দেখি, দাঁড়ান আর একটা জিনিস দেখবো লুজ আছে কিনা।
বাটম দনের মতন কিচ্ছু নাই, একবারে লুজ,
আচ্ছা শক্ত শক্ত, এগুলো দেখে নেবেন যারাই প্রেগনেন্ট কিনবেন, যত ভালো লোকের কাছে কেনেন যেগুলো দেখবেন যে শক্ত শক্ত আছে কিনা।
বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা বাট জরায়ু গ্যারান্টি আছে।
এটা তো আমার পাশে একবার মনে করেন 1.5 কিলো ফাঁকেকার গরু ভাই।
আলম ভাই কতদিন সময়? এত কাছের গরু, আমি একটু দর্শকদের হাইটটা দর্শকদের দেখাবো। সারা জীবন কোথা থেকে দেখাই? পিছন থেকে।
হ্যাঁ সামনে দেখেন, সামনে দেখান লাগবে।
আজকে পিছনে যাব না, আজকে সামনের থেকে দেখেন।
হ্যাঁ
আচ্ছা দেখেন কত বড় গরু, বিশাল সাইজের গরু, দেখা যায়, বোঝা যাচ্ছে।
বিশাল, মানে
আচ্ছা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
কি বাচ্চা করলে? কখন বাচ্চা?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে জুলাই 2025 রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবি dairy farm, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এই ফার্মের মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেই। এই খামারে সর্বোচ্চ বিগ সাইজের গাভী পাওয়া যায়। আপনারা প্রতিবেদনে যারা নিয়মিত দেখেন তারা ইনশাল্লাহ জানেন যে এই খামারে কেমন কোয়ালিটির গাভী পাওয়া যায়। এবং প্রবাসীরা গরু কিনলে কিন্তু প্রবাসী আলম ভাই এখান থেকে বিশেষ একটা সুযোগ দিয়ে এই গাভীগুলো বিক্রি করে। আজকে নতুন কালেকশন দেখাবো, সেই সাথে এই সপ্তাহের গাভীর বাজার কেমন যাচ্ছে সেটা জানাবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন আলম ভাইয়ের গাভী কিনলে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সরাসরি কথা বলবো প্রবাসী আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো, রমরমা ব্যবসা।
ব্যবসা কেমন আলম ভাইয়ের? রমরমা ব্যবসা নাকি? কালেকশন কতগুলো আছে?
কালেকশন তো আছে ভাই 15-16টা। আকাশের আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপ। আচ্ছা, এখন রোদ উঠতেছে, অথচ আমার আসার সময় গাটা হ্যাঁ ভিজে গেছে।
শরীর ভিজা। হ্যাঁ
আচ্ছা, তার মানে ওয়েদারের উপর বিশ্বাস নেই, অল্প কিছু গরু দেখিয়ে চলে যাব নাকি?
হ্যাঁ, 6-7টা দেখাবো, সব হাই বডি।
কতগুলো দেখো, 5-6টা? আচ্ছা, সব তো বড়, একটা আছে হাতি,
হাতি তো আছে, এটা আপনি
প্রতি প্রোগ্রামে তো একটা করে হাতি থাকে।
আলম ভাই মানে কি জাতমান আছে, পাঁচ পায়া গরু আছে, দেন পাঁচ পা আছে নাকি খামারে আছে নাকি?
হাতি, আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে। না, আচ্ছা, না পাঁচ পাওয়ালা গরু নাই না। আচ্ছা, এগুলো দর্শকরা যাচাই করবেন যে
পাঁচ পায়া গরু থাকলে কয়েন দর্শকে, দর্শকরা খালি ঠকায়েন না।
আচ্ছা আচ্ছা, একটু পাঁচ পায়া কোনগুলোকে বলে একটু দেখায় বোঝাই দিবেন না দর্শক?
অর্থাৎ দুই পায়ের মাঝখানে যে নাভি আছে সেটা বলে পাঁচ পায়া।
পাঁচ পায়া, আচ্ছা আচ্ছা,
পাঁচ পায়া ষাঁড় গরুগুলো খুব ভালো হয়, আবার ষাঁড় গরু মাংস লাগে, কিন্তু গাব হলে কিন্তু এটা কপাল পোড়া হবে আপনার নাকি।
কিন্তু গাভী হয় না নাকি? আচ্ছা, আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামার।
আচ্ছা, কাস্টমারদের কি কি সুযোগ সুবিধা এখন রবি dairy farm থেকে দিচ্ছেন?
আমি তো বরাবর দুধ 100% গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি দুধ, এবং কেউ যদি প্রেগনেন্টে গাভী কেনে বাচ্চা প্রসব করে নিতে পারবে, খরচ লাগবে না।
শতভাগ গ্যারান্টি। এক টাকাও খরচ লাগে না। আচ্ছা, যেগুলো বেশি দিন টাইম আছে এগুলোতে লাগে, যেগুলো 10 দিন 7 দিন সময় আছে এগুলো কিন্তু এক টাকাও খরচ লাগে না।
অবশ্যই না,
আলম ভাই, দুয়ের নিচে তো মনে হয় গাভী নাই নাকি?
না দুয়ের নিচে গাভী নাই ভাই। আপনিও তো বোঝেন, ব্যবসা করতেছেন, আপনি তো বোঝেন।
আচ্ছা আচ্ছা
তবে আলম ভাইয়ের কাছে আসলি মেলা ছাড় আছে,
আচ্ছা, আর প্রবাসীদের জন্য কি ছাড় একটু ভিডিওতে বলে দেন।
প্রবাসী ভাইগারে তো
সবার চেয়ে দামাদামি করার পরেও দেশি ভাইদের চেয়েও কিন্তু প্রবাসীদের জন্য একটা আলাদা ছাড় আছে।
তারপরও ছাড় আছে, বিশাল ছাড় আছে।
সর্বনিম্ন কত টাকার গরু আছে আজকে?
আজকে সর্বনিম্ন দাম আছে 2,25,000।
প্রবাসীদের কোনো কালেকশন আছে আজকে? আপনি নিজেও একজন প্রবাসী,
প্রবাসী ভাইগারে একটা কথা কব, বুড়ে গরু কিনেন না, একটা বুড়ে জোয়ান গরু কিনবেন, জোয়ান গরু কিনবেন 10 বছর কামাই খাবেন।
জোয়ান গরু কিনবেন। আচ্ছা আচ্ছা, আজকে আছে জোয়ান গরু?
হ্যাঁ সবগুলো, একটা 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, আর একটা আছে ভাই 8 দাঁত।
আচ্ছা,
পাবনায় কি 8 দাঁতের গরু আছে?
খুব কম পাওয়া যায়, খুব কম, খুব কম লোক বলে।
কেউ কয় পাওয়া যায় কিন্তু কয় না, সবাই তো হাজি।
আচ্ছা, 8 দাঁত হলে 6 দাঁত, 6 দাঁতের গরুগুলো 4 দাঁত, আবার 8 দাঁতের গরুগুলো 4 দাঁত বলে অনেকেই ভিডিও দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাধ্য হয়ে করতে হয়। এখন আপনার গরু আপনি বলতেছেন, আমাদের কিছু করার আছে, সেটাই।
কিচ্ছু করার নাই।
তাহলে 225 উপরে যে হাতিটা,
হাতিটার দাম তো আপনি নিজে কয়া দিলেও ভালো হবে।
না আপনি বলেন কত টাকা ওটার দাম পড়বে আর বিক্রির দাম কম আছে।
দাম তো চাইলে 4.5 লাখ চাবো না, বিক্রির দাম কম আছে। হ্যাঁ
তো চলেন আলম ভাইয়ের কালেকশন আজকে দেখবো, এগুলো সঠিক যে বর্ণনা, প্রবাসীদের জন্য সঠিক বর্ণনাটা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
ইনশাল্লাহ চলেন।
1 নম্বর সিরিয়ালে আলম ভাই, এই হাতি তো প্রতি সপ্তাহে আমরা দেখি, প্রোগ্রামে আসলেই আলম ভাইয়ের কাছে 10টা গরু থাকলে এরকম একটা গরু বের হয়, একটা দুইটা কিন্তু থাকে, থাকে না?
হ্যাঁ অবশ্যই,
এই যে এত বড় বড় গরু, এগুলো বানায় কারা এবং আপনি সংগ্রহ করেন কোথা থেকে
এটা তো আমার পাশে একবার মনে করেন 1.5 কিলো ফাঁকেকার গরু ভাই।
এত কাছের গরু? আমি একটু দর্শকদের হাইটটা দর্শকদের দেখাবো। সারা জীবন কোথা থেকে দেখাই? পিছন থেকে।
হ্যাঁ সামনে দেখেন, সামনে দেখান লাগবে।
আজকে পিছনে যাব না, আজকে সামনের থেকে দেখেন।
হ্যাঁ
আচ্ছা দেখেন কত বড় গরু, বিশাল সাইজের গরু, দেখা যায়, বোঝা যাচ্ছে।
বিশাল, মানে
আচ্ছা দাঁতে কয়টা ভাই?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
কি বাচ্চা করলে? বকন বাচ্চা, মাশাআল্লাহ, মায়ের মতো পার্সেন্ট আছে নাকি?
হ্যাঁ জি
বাছুরের এরকম গ্রোথ আসবে কি মায়ের মতো?
ইনশাল্লাহ বাছুরও গরু হবে।
কি কি করতে হবে যে বাচ্চাটা মায়ের মতো বড় হবে বলেন তো, একটু বলে দেন।
এটাকে একটু দুধ ছাইরা খাওয়ালেই মনে করেন মার মতন দুধ আসবে।
দুধ কত কেজি খাওয়াবো আমি?
এটা দিনে মোটামুটি বর্তমানে 5 কেজি দিচ্ছি না, 4 কেজি দুধ যাচ্ছে।
5 কেজি খাওয়াবো? 4 কেজি যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এ কি কত কেজি সর্বোচ্চ দুধ খাওয়ানো যাবে?
এটা সর্বোচ্চ 6 থেকে 7 কেজি, মানে আরও 1 মাস যাওয়া লাগবে।
আচ্ছা, মানে বাচ্চাটার আগে মানে স্টেবল হতে হবে, তারপরে দুধ খাওয়াতে হবে যাতে পাতলা পায়খানা টায়খানা না হয় নাকি?
জি না, হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স 5 দিন যায় 6 দিন।
6 দিন।
জি
দুধ এখন কি মোটামুটি ক্লিয়ার দেখানো যাবে?
মোটামুটি গতকালকের হিসাবটা দেই, 22-23টা দোয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে, এটা তো দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ জি
আগের রাউন্ডে কত লিটার দুধ মারছে? আপনার তো এলাকার গরু, প্রথম বিয়েনে ঠ্যাক ঠুক দেন নাই তো?
আগের 23-24 দুধ দোয়াইছে প্রথম বিয়ে। না না কোনো ঠেক নাই, কোনো ঠেক নাই।
দেখি চামড়া টামড়া দেখান।
আমি সারা রাত বাচ্চা ছাড়াই থাকে, বুঝলেন?
আচ্ছা, আটকান না, না এগুলো ভরে যাবে ঠেকালে।
না না না, এগুলো ভরা ছিল, ভরে এক টান দেওয়া হয়েছে, এই জন্য মনে করেন কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় গরুকে কিন্তু আটকানো যাবে না, আর কাঁচা বাচ্চাকে কিন্তু আটকানো যাবে না।
না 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 না, হ্যাঁ,
আলম ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ পাবে 28-30, আমি 25টা গ্যারান্টি।
গ্যারান্টি কত? 25 litre guarantee.
হ্যাঁ,
যে বাট সবাই দহন করতে পারবে।
মা বোনেরা সবাই দহন করে পাবে।
আমাকে একটু বাটগুলো দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, বাটটা ধার বাট দেখা দিচ্ছি, বাচ্চা ছাড়তে ধার বাটটা দেখাও।
ধার বাটগুলো একটু দেখানো যাবে? আচ্ছা দেখাবো।
হ্যাঁ, একবারে গতকাল হয়েছিল 14.5-15 একবারে।
এটা সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে? একবারে? আচ্ছা, আজকে তো এখনো টান দেওয়া হয় নাই নাকি?
না, এখনো টানা হয় নাই, ভোরে একবার টানা হয়েছে।
শুধু ভোরে একবার টানছেন। আচ্ছা, এগুলো রেগুলার যখন পরিপূর্ণ দুধ কাস্টমার বুঝে নিতে আসবে তখন সকালে কত লিটার বোঝাই দিবেন?
সকালবেলায় 15-16 দুধ থাকবে ভাই, এক টানে 15-16।
এক টানে। আর বিকেল বেলা?
বিকালবেলা 10টা।
আচ্ছা, এই 15 10 25 কম হলে বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, যে কেউ টানতে পারবে।
জি, কম হলে আমার যে কোনো লোক কোনো রকম লাগতে বিলায়।
লাথি ডুস বুঝেন?
আবার কয়
দেখি একটু বসেন তো।
এগুলো হাটের গরু লা ভাই, যে কোনো লোক যে সাইড দিয়ে হাতাইবেন, আপনি দুই সাইড দিয়ে দোয়াইবেন, তাও সমস্যা নেই।
আচ্ছা, কিচ্ছু বলবে না। আচ্ছা দেখি দেখান তো একটা একটা করে।
দেখেন বাচ্চাটা পালান দি।
হ্যাঁ, বাচ্চাটা একটু পানায় নেন বাচ্চাকে দিয়ে। এই যে এক, একটু সূর্য শুদ্ধ দুধ কেমনে বের হয় এটা দেখান। চার বাটা তো সমান দুধ নাকি আলম ভাই?
হ্যাঁ, চার বাটে একবারে সমান, কোন রকম বদনার লাল, বদনার লাল, স্যালোর পাইপ, স্যালোর পাইপ একবার দেখেন,
আর জাজরা টাজরা হবে না? আচ্ছা 2, হ্যাঁ 2 3, ওই কোনারটা বাটগুলো কিন্তু লম্বা বাট আছে, চারটা বাট ক্লিয়ার আছে।
বদনার লাল দেখছেন, যে কোনো লোক দহন করতে পারবে।
আলম ভাই, 25টা দুধ, বিগ বডির একটা গাভী, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এর দাম চাইলে তো ভাই 4.5 লাখ সামনে, এত না, 3,90,000 টাকা।
আচ্ছা, বিক্রির দাম 390।
জি না, একদম দরকার
এটাই তো ফিক্সড না নাকি? এখানে কিন্তু দাম দরের সুযোগ আছে, কাস্টমার 10 টাকাও তো দাম বলতে পারে।
অবশ্যই। হ্যাঁ, আপনি 2 টাকা কর না, ও কিচ্ছু করার নেই না,
অখুশি হবেন, রাগ করবেন, ফোনে কিন্তু আপনারা 10 টাকাও দাম বলতে পারেন।
অবশ্যই।
390 চাওয়া, কাস্টমারও দরদাম করে নিবে।
হ্যাঁ
চলেন আমরা বাকি প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখি।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আলম ভাই, আপনার যত কালেকশন আছে এইটা সবচেয়ে চয়েসফুল গাভী।
আরে ভাই, বছর বিয়ে গরু কিন্তু
আচ্ছা, মানে আগে এক বাচ্চা দিছে,
দুই দাঁতে এক বাচ্চা দিছে, 4 দাঁত কেবল।
মাশাআল্লাহ, চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, সুন্দর একটা গাভী, হরিণ হরিণ।
হ্যাঁ, অরিজিনাল হরিণ জাত, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত, দ্বিতীয় বিয়ান, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট অবশ্যই।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না? ডুস দেয়, লাথি দেয়,
আরে লাত্তি দেওয়া গরু আলম কেনে না, আরে লাত্তি না গরুর সাথে শূন্য গোয়াল অনেক ভালো।
বুঝেন? আবার কাস্টমারের মগ ভাঙলে কিন্তু জরিমানা আপনার, বুঝেন?
কিটা কাস্টমার হাসপাতাল বিল আমার।
এই দেখেন কি হাসপাতাল বিলও আপনার।
হ্যাঁ, এইগুলো ভরবি, তারপর বাচ্চা দিবি।
এই দেখেন কি 100 100 গরু, এগুলো লাথি ডুস দিবেন। এই দেখেন কত শান্তি, খুব সুন্দর গরু।
16-17 দিন টাইম আছে ভাই।
বাটগুলো আমি একটু দেখি, দাঁড়ান আর একটা জিনিস দেখবো, লুজ আছে কিনা।
বাটম দহনের মতন কিচ্ছু নাই, একবারে লুজ,
আচ্ছা, শক্ত শক্ত, এগুলো দেখে নেবেন যারাই প্রেগনেন্ট কিনবেন, যত ভালো লোকের কাছে কেনেন যেগুলো দেখবেন যে শক্ত শক্ত আছে কিনা।
বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আলম ভাই, কতদিন সময় আছে?
এখনো 16-17 দিন সময় আছে।
16 থেকে 17 দিন জার্নি করবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, জার্নি করবে বাংলাদেশ 64, সারা বাংলাদেশ।
আগের বিয়ানের রেকর্ড কত?
এর আগের বিয়ানে 20 কেজি 21 কেজি দুধ দিছে কিন্তু এই বিয়ানে 24-25 দুধ থাকবি গ্যারান্টি।
এই বিয়ানে কি 20টা হবে নাকি তাই বলেন? গ্যারান্টি? দাম কত?
এটার দাম চাইলে তো ভাই 3,06,000, এত না 2,55,000।
255।
হ্যাঁ, একদম তো দেওয়া যাবে ভাই।
এক দাম কত?
এই গরু যদি আপনার যদি 1,80,000ও কই তাও বুঝলেন
এক দাম দিয়ে দিই না, আমি একটা দাম দিয়ে দিই, আমি একটা দাম দিয়ে দেবো, কেউ দাম দর করেন না, দয়া করে কেউ দাম দর করেন না। যদি বেশি মনে হয় আপনার কেনার দরকার নাই, তবে দাম দর করেন না। 25 করে দেই ভাই, এক দাম।
হবে না। কেনাও নাই, কেনাও নাই দাদা, কেনাও নাই,
দেখেন 2,25,000। তো ভাই
কেনাও নাই,
সবার আগে এটা শো দিয়ে কাস্টমার নিবে, দিবেন না?
কেনাও নাই, লস দিয়ে ব্যবসা করবো লাগে।
আচ্ছা বিসমিল্লাহ, 30 একদম যান, আর কথা বলবেন না। 230, আপনারা দয়া করে কেউ দাম বলবেন না। যদি না নেন, যদি মনে হয় শরীফ ভাই বেশি ফিক্সড করছে, নেওয়ার দরকার নেই।
এটা কয়দিনের কাল লাগে?
এই আজকের ভিডিও 24 ঘন্টা পড়লে আর দেওয়া হবে না। ভিডিও টাইম যখন একদিন পার হবে তখন আর দেওয়া হবে না।
হ্যাঁ
তবে রাজি?
ঠিক
ঠিক আছে, সবাই রাজি? আচ্ছা বিসমিল্লাহ, 230 একদম, 20,000 টাকা জিতাই দিছি।
হ্যাঁ চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, এ তো খুবই জোয়ান।
এ ভাই খালি জোয়ান লাই, অনেকে কবে দাঁতে নেই, এক দাঁত ভাঙিছে কেবল, কেবল দুই দাঁত হচ্ছে।
আচ্ছা দুই দাঁত হচ্ছে। আচ্ছা এইটা কিন্তু ওই যে প্রথম একটা গাভী দেখাইছি, এরকম হাতি হবে, ঠিক না?
আমিও প্রথম বিশ্বাস করি নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটার মতন হাতি হবে। হ্যাঁ,
আচ্ছা এর দাঁত হচ্ছে দুইটা হচ্ছে, একটু দেখানো যায় তো ভাই?
কেবল দুই দাঁত হচ্ছে, অবশ্যই দেখান যাবে।
তো ভাই কি রেডি?
হ্যাঁ, দাঁতের লাগে 100%।
দেখান। আচ্ছা আমরা একটু দেখাই, একটু প্রোগ্রামে আনন্দ না হলে কি প্রোগ্রাম করা যায়?
এই দেখেন কেবলই এক দাঁত ভাঙিছে
আচ্ছা না মিললে একটু ঝগড়াঝাটি করব, দেখি।
না, মিলবি লাগে দেন এক দাঁত।
আচ্ছা দেখছি দেখছি দেখছি, কথাবার্তায় কাজে মিল আছে।
হ্যাঁ,
দাঁত দুই দাঁত, এক দাঁত হয়েছে, যেহেতু আমরা বিজোরের হিসাব করি না, দুই দাঁতই ধরলাম।
দুই দাঁত, এক দাঁত ভাঙিছে আর একটা ভাঙে। হ্যাঁ, প্রেগনেন্ট ভাই, 20 দিন সময় আছে।
প্রেগনেন্ট, তবে সময় আছে, এখনো 20 দিন টাইম আছে।
তবে শান্ত কিন্তু ভাই, সেই শান্ত।
দেখি একটু দেখান তো। আচ্ছা
আর গরুর জাত দেখে কিনবে, গরু জেন তেনে কিনেন, নাভি কম্বল আলম কেনে না, সস্তা গরু আলম কেনে না।
নাবি টাবি কেনে না, পাঁচ পায়া গরু আলম ভাই কেনে না।
আলম চ্যালেঞ্জ দেবে জাত গরু লিয়ে।
আচ্ছা আচ্ছা দেখি একটু, এই দেখি ভাতিজা একটু চামড়া টামড়া দেখাও,
দেখেন গলাটা কত সুন্দর, দেখেন। আরে সাইড সাইডটা বাপ বেটা চারজন লেগে লাগবে, তাও সমস্যা নাই, কিচ্ছু লাই মেরে তো নয় মেরে যাইবেন, কিচ্ছু কবিলা বসে থাকবেন।
কি কিচ্ছু বলবে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তাও কিন্তু পয়লাটি গরু।
হ্যাঁ, তা পলিটি দুই দাঁতের গরু, বিন দা গরু লাই দেখেন মাথার নিচে দিয়ে দিছি, কিচ্ছু কমিলে কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা 20 দিন টাইম আছে না?
হ্যাঁ, 20 দিন সময় আছে, বাট জড়াই আমার ফার্স্ট।
বাট জরায়ু কার? আলম ভাইয়ের।
দেখেন এগুলো ভরবে তারপরে ভাই।
আচ্ছা আলম ভাই, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো প্রথম বিয়ানে ভাই ওই 20 22 25 কপালে 18 20।
17-18 ধরে নিয়েন, আপনার ওই ফালতু কথা বলে লাভ নাই।
হ্যাঁ, ফালতু কথা কওয়া কোনো লাভ নাই।
দাম কত আলম ভাই, ছোট করে?
এটা দাম চাইলে ভাই তো 2,60,000 65 আগেরটার মতনই, 250 দিয়ে দিন।
এক দাম কত? না কোথায় আমি আগেরটা 30 দিলাম, আগেরটার চেয়ে কি জাতমান এটা ভালো নাকি?
এটা তো প্রথম বিয়ান, ওটা দ্বিতীয় বিয়ান কিন্তু।
হ্যাঁ সেটা বলেন তাহলে কত, একদম কত, ছোট করে বলেন।
ও 40,000 করে দিন চল। হ্যাঁ
240, এরপরে দরদামের সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা সাদা কালো রং, কি জাতের গাভী এটা?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁত 2 নম্বর বাচ্চা দিবি।
দাঁতে কয়টা? আচ্ছা, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, 2 হাতে ক্ষীর আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা বলেন? দ্বিতীয়, প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট, এখনো মোটামুটি 16 থেকে 17 দিন সময় আছে।
আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে? আরো 16 থেকে 17 দিন।
জি।
একটু চামটাম দেখাবেন না?
আরে চাম টাম দেখবি, গাই গরুর প্রত্যেকটাই দেখা দেবো।
দেখান।
গলাটা দেখবি, কেনার আগে দেখেন তুই গলা দেখবি, আর নিচে কি পাঁচ পায়ে নাভি আছে নাকি এটা দেখবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দেখবে। আচ্ছা, না নাই,
আছে? হ্যাঁ, পাঁচ পায়ে নাভি নাই। হ্যাঁ, শান্ত কিন্তু।
পাঁচ পায় নাবি নাই।
পাঁচ পায়ে নাভি নাই কিন্তু, শান্ত।
আচ্ছা, শান্ত। আচ্ছা, কতদিন টাইম আছে?
এখনো 16 থেকে 17 দিন।
আরো 16 থেকে 17 দিন। বাট জরায়ু কার?
বাদ যারই আমার আগের বিয়ানে মোটামুটি 18 থেকে 19 কেজি দুধ দিছে ভাই।
আগের বিয়ানের রেকর্ড কত? আচ্ছা, এই বিয়ানে কত লিটার হবে?
এই বিয়ানে 20 প্লাস 22-23টা দুধ হবে।
আচ্ছা, 20টার উপরে দুধ দিবে, গ্যারান্টি তো নাকি?
হ্যাঁ, গ্যারান্টি 22টা।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে?
হ্যাঁ, তা হবে, বায়না 10,000 করলেই হবে।
বায়না করতে হবে কত? 10,000 করলেই হবে, বেশিও লাগবে না।
হ্যাঁ, না, এটার দাম চাইলে 260-70 এত না, দাম দিবেন 2,40,000 আগের দাম।
দাম কত চাচ্ছেন? ছোট করে 240, আগেরটার মতো।
হ্যাঁ, আগেরটার মতন
জোড়া ধরে নিলে প্রবাসীদের জন্য গাড়ি ভাড়া ফ্রি।
অবশ্যই আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
5 নম্বর সিরিয়াল আলম ভাই, ওয়েদার খুব খারাপ, শেষ করে দিলাম, এটাই কিন্তু শেষ গরু।
হ্যাঁ, বৃষ্টি আসবে। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী, কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খাঁটি গেরস্তর।
হ্যাঁ, খাঁটি গৃহস্থের দাঁত 8টা ভাই,
দাঁত কয়টা? আটটা। আটটা হয়ে গেছে, ধন্যবাদ। আর দাঁত কত নম্বর?
3 নাম্বার বিয়ান ভাই।
3 নম্বর বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, একটু পালান টালানের চামড়া টামড়া একটু দেখাবেন, নোলান টোলান কেমন আসবে?
অবশ্যই দেখাবো ভাই, দেখাবো লাইকে আল্লাহ।
আচ্ছা, পাঁচ পা নাই তো?
দেখেন, দেখেন পাঁচ পা আছে।
নাই, পাঁচ পা নাই।
হ্যাঁ, পাবনা জেলায় কি 8 দাঁতের গরু আছে?
আচ্ছা আচ্ছা, খুব কম।
খুব কম, আলম ভাইয়ের কাছে আছে একটা
আচ্ছা, এগুলো ভরবে? ওরে বাপরে,
পলিথিন, পলিথিন।
পলিথিন। আচ্ছা, ফকিরের ঝোলা নাকি?
হ্যাঁ, পুকুরে জোলা। এটা প্রথম বিয়ানে দুধ দিচ্ছে 17-18, দ্বিতীয় বিয়ানে 20টা দুধ দিচ্ছে ভাই।
আচ্ছা, এই বিয়ানে কত দিবে?
এই বিয়ানে 22-23 দুধ হবে,
আচ্ছা, 5 বিয়ান পর্যন্ত এরকম বাড়বে, এরপরে ধীরে ধীরে দুধটা কমবে।
বাড়বে। এটা 22টার কম হলে বাংলাদেশের 64 জেলা 500 টাকা স্টাম্পে সই করে দেবো।
আচ্ছা, 22 কেজি কম হলে স্টাম্পে সই।
হ্যাঁ, স্টাম্পে সই।
আচ্ছা আলম ভাই, কতদিন টাইম আছে?
এটার এখনো মোটামুটি 15 দিন সময় আছে।
আরো 15 দিন।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে যাবো 2,60,000-65 এত না, 2,35,000 টাকা দাম এটা।
235।
হ্যাঁ, দুধের গ্যারান্টি 22।
দুধের গ্যারান্টি 22 কেজি। আর একটু তো কম বেশি সুযোগ আছে নাকি প্রবাসীরা নিলে?
হ্যাঁ, হালকা সুযোগ সুবিধা আছে।
আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটাতেই মুহূর্তে আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, খামারে আসতে হবে অবশ্যই।
আচ্ছা, খামারে আসতে হবে, এসে দেখে শুনে নেন। থাকা খাওয়ার সুযোগ আছে, 2 দিন থাকবো সুযোগ আছে।
থাকা খাওয়া রিজিক আল্লাহ। এক সপ্তাহ থাকে আমার কাছে।
এখানে কিন্তু ওই যে একটা প্রতিবেদন করেছিলাম কাস্টমারদের, বলে যে মনে হচ্ছে যে আত্মীয় বাড়ি বেড়াতে আসছি, এরকম আয়োজন করে।
হ্যাঁ,
তো আপনারা আসবেন ইনশাল্লাহ, ঘোরার জন্য আসবেন, গরু কেনার না জন্য হলেও।
আরেকটা কথা কই, আমার 2 বাচ্চা হয়েছিল বিশাল একটা বিগ সাইজের গরু, কতদিন আগে?
হ্যাঁ, 6 মাস।
6 মাস। আমি গত 3 দিন আগে ওই 6 মাস আগেকার বেচা গরু, বুঝলেন ভাই, একদম পোস্ট করেছে।
হ্যাঁ,
আসলে কি এটা কি ঠিক?
এগুলো খুবই অন্যায়, খুবই অন্যায়।
হ্যাঁ, মানসিক বিভ্রান্ত করা না, মানুষ বোঝা লাগবে।
হুম
ফেসবুকে আইসে যে যেন তেনি পোস্ট দেখে আইসে গরু কিনলেন, 6 মাস আগে গরু বেচা হয়ে গেছে, ওই গরু পোস্ট করেছে, পোস্ট করার পর পার্টি আসবি, পার্টি আসে ভাই আপনি পরে আইসেন বেচা হয়ে গেছে, এটাই তো কবি নাকি?
হুম হুম সঠিক।
এটা দুর্নাম কার পাবনা?
এবং দামও কম দিতে পারে, যেমন ভাই বিক্রি করছিল 4-এর উপরে, 4,52,000 বিক্রি করছে।
4,52,000।
এখন ওই গরু যদি পোস্ট করে লেখে 350 বিক্রি হবে, কাস্টমার তোমার মনে হয় যে বাপ বেটা লাইন ধরে যাবে।
হ্যাঁ, বাপ বেটা লাইন লাগবে।
তো এইগুলো বিভ্রান্তি ছড়াবেন না, আগে যাচাই বাছাই করবেন গরুটা কার, কি সমাচার। আসলে কাস্টমারের দোষ নাই তো।
কে কোথায় থেকে ভিডিও করে কাস্টমার দোষ নাই। আবার দেখো কাস্টমার সস্তা পাইলে আলকাত্তা লাগে লঙ্গিত,
আচ্ছা আচ্ছা, এগুলো খেয়াল রাখবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খেয়াল রেখে কিনুক লোক। ওয়ালাইকুম আসসালাম।